গণিখান চৌধুরী ঈশ্বর নন যে মালদহে নেমে ওনার মাজারে যেতে হবে। গণিখান আমার মনে আছে, আমার আধ্যাত্মিকতায় ঈশ্বর আছে, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। দলে থেকে দলের বর্ষিয়ান নেতাকেই কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী। তিনি সাফ বলছেন যে গণিখান চৌধুরী ঈশ্বর নন যে ওনার মাজারে যেতে হবে। যেখানে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সব জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বার্তা মেনে চলার পরামর্শ দেন, সেখানে কিনা তাঁরই দলের এক নেতা উল্টো সুরে কথা বলছেন, জানিয়ে রীতিমতন প্রশ্ন উঠতে শুরু করেছে। এবারে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী Shahnawaz Ali Raihan. এবার মালদা জেলায় কোনো নেতার উপরে ভরসা না করে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের শাহনওয়াজ আলী রায়হানকেই প্রার্থী করেছে তৃণমূল। রায়হান সুজাপুর বিধানসভা এলাকার ভূমিপুত্র হলেও দীর্ঘদিন বাইরে ছিলেন। তবে গত বিধানসভা নির্বাচনে কংগ্রেসের গড় ভাঙতে তাকে সুজাপুর থেকে প্রার্থী করেছিল তৃণমূল, আর সেখান থেকে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন তিনি। শনিবার সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন যে গণিখান চৌধুরী ঈশ্বর নন যে মালদহে নেমে ওনার মাজারে যেতে হবে। গণিখান আমার মনে আছেন, আমার আধ্যাত্মিকতায় ঈশ্বর আছে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কি বলছেন তিনি শোনাবো।
এই মানে গণিখান তো ঈশ্বর না আমার কাছে, যে ওর মাজারে আমাকে মালদাতে নেমেই যেতে হবে। মানে গণিখান তো আমার মনে আছে ঠিক আছে, কিন্তু আমার আধ্যাত্মিকতা ঈশ্বর সে তো আমার একটা ব্যক্তিগত ব্যাপার। মানে একটা লোক ধরুন যে একটা লোককে সম্মান করছে, তার মানে তো সে তাকে দেবত্ব করে কেন তুমি মাজারে গেলে না, অতএব তুমি অপমান করলে, এটা তো কোনো যুক্তি নয়। গণিখানের তারা তো গণিখানের মাজারে মনে হয় মানে এরকম আছে যে মালদাতে নেমেই প্রথমে মাজারে যেতে হবে,
ওখানে গিয়েছে, হেরেছে, যাবে না, হারবে না।
এটাও একটা ভালো যুক্তি, কিন্তু আমি এই যুক্তিতে যাচ্ছি না, এটা বাবুদাই আর কি করে বললো। কিন্তু আমার কথা হচ্ছে যে মানে মাজারে কেন যাইনি সেটা তো সেভাবে আমি ভাবিনি। মাজারে চলে গেলাম, আমি মন্দিরে চলে গেলাম, আর আমার মনে কোন একটা নির্দিষ্ট কমিউনিটির প্রতি ঘৃণা নিয়ে থাকলাম ভোটে জেতার জন্য। আমি মনে করি যে আমি মুসলমান, আমি আপনার মন্দিরে গিয়ে পুজো করলাম, কিন্তু আপনি হিন্দু, আপনাকে আমি ঘৃণা করেই যাচ্ছি। এই রাজনীতিটা ভালো না ওই মন্দির মসজিদের দেখনদারি রাজনীতি না করে পাঁচটা জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সাথে বসে কথা বলা, তার উন্নয়নের কথা বলা, এটা ভালো। আমাদের রাজনীতি দাদা সত্যি বলছি আমি, এই টোকেনিজমে ভরে গেছে। এইটা আমার মানে নেচারের সাথে যায় না। ব্যক্তি শাহনওয়াজ হিসাবে আমি বলছি,
মানে আপনি বলছেন যে দেখনদারি করাটা ঠিক না।
এই আমি কোনো নির্দিষ্ট বলছি না, পুরো রাজনৈতিক সংস্কৃতিতে।
হ্যাঁ,
মানে আমার কথা হচ্ছে যদি তোমাকে সম্প্রীতি করতে হয়, ঐক্য করতে হয়, তুমি কাজের ময়দানে গিয়ে করো।
মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ইয়ে পরে মসজিদে যান।
না, আমি বলছি না যে একবারে আপনি কোনো প্রথাকে উড়িয়ে দেন। মানে দাদা বলছে কেন এখনো গণিখানে যাননি।
তিনি আরও বলেন, মালদাহ ইংরেজ বাজার পুরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগও তোলেন। তার দাবি, এই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে, তার কাছে সব খবর রয়েছে। পাশাপাশি Shahnawaz Ali Raihan তার কাছ থেকেও রিপোর্ট চেয়েছেন তিনি। রায়হানের অভিযোগ, ইংরেজ বাজার পুরসভার তৃণমূল কাউন্সিলররা নিজেদের ভোট করে নেয়, বাকি লোকসভা ভোটের ক্ষেত্রে দায়সারা কাজ করে। সেক্ষেত্রে নির্দিষ্ট দলের হয়ে কাজ করে দলের মধ্যে অন্তর্ঘাত করা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা উচিত বলে মনে করেছেন তিনি। রায়হান আরও বলেন যে সুজাপুরের মানুষ রাজ্য সরকারের উন্নয়নমূলক সমস্ত পরিষেবা পাচ্ছেন, কিন্তু বিধায়কের দেখা পাওয়া নিয়ে এলাকার মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে। গণিখান চৌধুরী ঈশ্বর নন যে মালদহে নেমে ওনার মাজারে যেতে হবে। গণিখান আমার মনে আছে, আমার আধ্যাত্মিকতায় ঈশ্বর আছে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। দল থেকে দলের বর্ষিয়ান নেতাকে কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী। তিনি সাফ বলছেন যে গণিখান চৌধুরী ঈশ্বর নন যে ওনার মাজারে যেতে হবে। যেখানে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তা মেনে চলার পরামর্শ দেন, সেখানেই কিনা তারই দলের এক নেতা উল্টো সুরে কথা বলছেন, জানিয়ে রীতিমতন প্রশ্ন উঠতে শুরু করেছে। কি বলছেন তিনি শোনাবো আরও একবার।
মানে গণিখান তো ঈশ্বর না আমার কাছে, যেমন মাজারে আমাকে মালদাতে নেমেই যেতে হবে। মানে গণিখান তো আমার মনে আছে ঠিক আছে, কিন্তু আমার আধ্যাত্মিকতা ঈশ্বর সে তো আমার একটা ব্যক্তিগত ব্যাপার। মানে একটা লোক ধরুন যে একটা লোককে সম্মান।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।